Thumbnail দেখে বুঝতেই পারছো এই ভ্লগটা হচ্ছে Kali Puja র ভ্লগ। যদিও বা অনেক দেরি হয়ে গেছে, কিন্তু তোমরা সকলেই জানো আমার এডিটিং করতে অনেক লেট হয়। তো যাই হোক, Kali Puja র দিন বাচ্চা কাচ্চা নিয়ে আমার সমস্ত প্রোডাক্ট নিয়ে আমি হাজির হয়ে গেছি আমাদের বাপের বাড়ির পাড়ায়। আমি অনেক দিন আগে থেকেই তোমাদেরকে বলছিলাম যে আমাদের বাড়িতে, মানে আমাদের পাড়াতে, বাপের বাড়ির পাড়াতে Kali Puja র দিন আঁকার কম্পিটিশন আছে। তো ফেসবুকে আমি অ্যানাউন্স করেছি বহুবার, ইউটিউবে করা হয়নি। যাই হোক, তো যাই হোক, এই দেখো আমাদের ভালোই ক্রাউড হয়েছিল। আর আমি এখানে Oriflame নিয়ে কাজ করছিলাম। Oriflame নিয়ে আমি একটা লাকি ড্র কন্টেস্ট সেই দিনকে আমি অ্যারেঞ্জ করেছিলাম। তো সেটা সম্পূর্ণ ফ্রি ছিল এবং যাদের যাদের ইচ্ছে তারা তারা সেখানে নাম দিয়েছে। এবং আমরা, আমি এবং আমাদের যত আপলাইন্সরা আছে যারা আমার সাথে কানেক্টেড, সবাই মিলে একটা ডিসিশন নিয়েছি। এখানে ফেসিয়াল এবং স্কিন টেস্ট প্রোগ্রাম আমরা জগদ্ধাত্রী পুজোর দিন অ্যারেঞ্জ করেছিলাম। তো সেটা নিয়ে পরে ভিডিও বানিয়েছি আমি, সেটা আস্তে আস্তে তোমাদের সামনে আনবো। আমরা যে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছি লাকি ড্র কন্টেস্ট, সেটা সম্পূর্ণ ফ্রি ছিল। তো সেটাতেও প্রচুর ক্রাউড হয়েছে, অনেকেই এসেছে। যেহেতু ফ্রি, তাই আমি সবাইকে ইনসিস্ট করেছি যে এখানে কোনো টাকা পয়সা দিতে হবে না, এখানে তোমরা যে কেউ আসতে পারো যারা স্কিন টেস্ট এবং যারা নিজের স্কিনকে ভালোবাসো এবং ফেসিয়াল করতে চাও জগদ্ধাত্রী পুজোর সময়। তো তখন আমি জানতাম না জগদ্ধাত্রী পুজোর সময় আমি এইরকম একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করব। তখন আমরা ভেবেছিলাম আমরা ওয়ান টু ওয়ান মিট করে ব্যাপারগুলো মানে করব, বাট পরে চিন্তা করলাম যে না, ওয়ান টু ওয়ান মিট করলে প্রচুর সময়ের ব্যাপার, তার থেকে একটা আমরা জগদ্ধাত্রী পুজোর সময় একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করি, যেখানে আমরা বেশ কিছু মানুষকে ডাকবো যারা স্কিন টেস্ট করতে আসবে এবং ফেসিয়াল প্রোগ্রামে আমাদের অ্যাটেন্ড করবে। এখানে রথিন জেঠু আমাকে অনেক হেল্প করেছে, উনি না থাকলে আমি একা একা পুরো ব্যাপারটা সামলাতেই পারতাম না। তো thank you Rathin জেঠু, নিশ্চয়ই তুমি আমার ভিডিওটা দেখবে আমি জানি। আর এখানে আমার ভাইয়ের বন্ধুরা বসে আছে। মোটামুটি আঁকার কম্পিটিশন শেষের পথে, তবুও আমি এখানে টুকটাক একটু ভিডিও শ্যুট করছি। আমার Oriflame এর ব্যানারটার সামনে কত মানুষ গাড়ি ফাড়ি রেখে দিয়েছে। যাই হোক, এই দেখো আমার ছেলে। সত্যি কথা বলতে আমার ছেলেকে নিয়ে কাজ করতে কোনো সমস্যাই হয় না। এখানে তো আমার মা থাকে, কিন্তু জেনারেলি ও আমাকে খুব একটা জ্বালায় না সেই রকম। আর এই দেখো আমার প্রোডাক্টগুলো দেখালাম। আর এখানে তখনও কিছু কিছু মানুষ আসছিল যারা এই কন্টেস্টে পার্টিসিপেট করতে ইচ্ছুক। তো এখানে আমি আমার কিছু প্রোডাক্ট শো করেছি। এই প্রোডাক্টগুলো আমি জাস্ট শোয়ের জন্যই রেখেছিলাম ওখানে, তাও ভেবেছিলাম যদি কেউ নেয় তো নেবে। দুই একটা বিক্রিও হয়েছে, ওটা আমি আশা করিনি, তাও হয়ে গেছে। যাই হোক, আমাদের এই মাসের ক্যাটালগ।
আচ্ছা, তুলে দিচ্ছি সব।
এখানে জাজেসরা বসে জাজমেন্ট করছে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগের। এখানে আঁকাগুলো সব জমা পড়েছে এবং তাদের যেটা ভালো লাগছে সেটা নিয়ে তারা বিস্তারিত বলছে, বোঝাচ্ছে আমাদের কমিটির মেম্বারকে যে কেন সেই আঁকাটা সিলেক্ট করলেন তারা। তো তাদের জাজমেন্ট আমাদের ভীষণ ভালো লেগেছে। সত্যি কথা বলতে আমি জানতাম না যে এভাবে জাজমেন্ট হয়। আমরা জেনারেলি সাধারণ মানুষ ভাবি যে যেই আঁকাটা দেখতে সুন্দর সেটাই হয়তো হবে, বাট না, জাজেসদের চোখে অন্যরকম সব কিছু ধরা পড়ে।
যেগুলো হয়নি সিলেক্টেড।
আচ্ছা চলো। আমি যখন ওখানে গিয়েছি তখন খ বিভাগের জাজমেন্ট হচ্ছিল। এর আগের যেগুলো দেখালাম সেগুলো খ বিভাগ ছিল। তো এখন গ বিভাগের সমস্ত কিছু আর কি জাজেসদের সামনে এইভাবে পাতা হচ্ছে। সব ছবিগুলোকে পাতার পরে যখন জাজেসরা যেটা বুঝতে পারছে, আমাদের জাজেসদের দেখালাম, তো ওনাদের যেটা ভালো লাগছে সেখান থেকে তিনটে চারটে ছবি তুলে নিয়ে তারপর তার মধ্যে থেকে তারা বাছাই করছে। তো খুব সুন্দর জাজমেন্ট হয়েছে, তা নিয়ে কোনো মানে সন্দেহ নেই। আমাদের ভীষণ ভালো লেগেছে তাদের ব্যবহার এবং তাদের জাজমেন্ট।
এটা একটা কারেন্ট করে দেখিয়েছি।
আঁকাটা দেখেছি।
তো প্রচুর ব্যস্ত ছিলাম, দেখতেই পেলে, মানে একদম টাইম পাইনি যে মাঝখানে কিছু বলবো। তো এখন বাড়ি যাওয়ার পালা, সব কিছু দেখালাম, সব আশা করি ভালো লেগেছে। এবার বিকেলবেলা চলো, বিকেলবেলা ইচ্ছে আছে বল্লভপুর মন্দিরে যাব, তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, সাথে থাকো।
এরপর মায়ের কাছে কিছু খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ি যাওয়ার পথে রিষড়া বারো হাতকালী মন্দিরটা একটু দেখার জন্য আমরা সেই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এই হলো বারো হাতকালী মন্দির। আগে জায়গাটা মন্দির ছিল না, এখন মন্দির করেছে। এবার যাই হোক, বহু বছর পর এলাম, ভালোই লাগলো। এক ভদ্রলোক, এই ভিডিওতে দেখা যাচ্ছে ভদ্রলোককে, এই যে ইনি আমাকে বললেন যে মানে এখান থেকে নেমে যান মন্দির থেকে। তো ব্যাপারটা খুব খারাপ লাগলো। আমি তো বাচ্চা নই যে নোংরা পায়ে বা নোংরাভাবে মন্দিরে ঢুকেছি। তো আমি তো মন্দিরে ঢুকিও নি, সিঁড়ির ওপর দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। তখন খুব লোকজনও ছিল না বা কারোর অসুবিধাও হয়নি। খুব খারাপ লাগলো বিষয়টা।
এরপর সন্ধেবেলা সন্ধেবাতি দিয়ে নিজের বাড়িটাকে আলোয় আলোয় আলোকিত করলাম। লাইট আগে লাগানো ছিল, আমি মোমবাতি দিয়ে ঘরের বিভিন্ন কোণা কাঞ্চি যেখানে যেখানে সম্ভব হয়েছে সুন্দর করে মোমবাতি জ্বালিয়েছি।
햇살이 너무 좋았어. 그냥 모두 좋았어. 널 만나서 모든 게 잠에서 깨어나서 휴대폰을 먼저 보게 돼.
আচ্ছা, ভয় পাচ্ছ কেন? যাও যাও যাও। ওই দেখ বাবা, দেখ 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 দেখ।
세상에서 제일 행복한 순간 널 만나고 매일 겪게 돼.
হ্যাঁ, তুমিও ফাটাতে পারবে, যাও বাবার সাথে যাও, কিচ্ছু হবে না। ওই দেখো, আসো আসো, বাবা বাবা ধরবে, যাও না না। এই তো
ওইটা বড় লাগে তো বড় তোর দোকানে সবাই দে।
হাত ঘোরাও, হাত ঘোরাও। এ
এই দেখ,
আমি ফাটাবো, তাহলে ভয় পাবি না তো?
가슴이 좋은 기분인 걸 느껴.
আপনার কাছে নিয়ে যাও।
아주 작은 떨림도 잠에서 깨어나면 오늘 날씨 먼저 확인해. 우산을 챙겨야 할지. 세상에서 제일 행복한 순간 널 만나 참 다행인 거야. 매일 난 감사하죠. 그대가 곁에 있어서 언제나 오늘 같길 기도해요. 그대와 함께라는 건 영원한 축복 같아서 오늘도 널 바라보며 웃는다. 내게 마지막 사랑이라면 항상 곁에 있을게. 다가가서 말을 할 거야.
ওরে বাবা,
널 사랑한다고 언제까지나.
Hi friends, good evening. তো যাই হোক, ফাইনালি সন্ধে টন্ধে দেওয়া সম্পন্ন হলো। অল্প কটা বাজি ফাটিয়েছি। আর আমার ছেলে মেয়েগুলো বড্ড বাজিতে ভয় পায়। মানে ছেলে এত ভীতু ছিল না, আগের বারও বাজি ফাটিয়েছে, বাট মেয়ে ছোটো থেকেই প্রচণ্ড বেশি ভয় পায়। আর সেই দেখে দেখে ছেলেটাও ওরকম করে, বাজি ফাটাতে চায় না, ভয় পায়। মানে এই ফার্স্ট আমি নিজের বাচ্চাকেই দেখেছি যারা বাজিতে ভয় পায়, বাজি ফাটাতে চায় না। তো যাই হোক, আমি জোর জবরদস্তি দু চারটে বাজি ফাটালাম। এখন যাব বল্লভপুরে, তোমাদের যেরকম বলেছিলাম শ্মশানকালীতে শ্মশানকালী ঠাকুর দেখতে যাব। তো চলো তোমাদের সাথে সমস্ত ভ্লগটায় সব কিছু শেয়ার করছি। তো এখন আমরা বেরোবো, মোটামুটি রেডি হয়েছি, বাচ্চাগুলোকে রেডি করে এবার বেরোবো। এখন বাজে হচ্ছে সাড়ে আটটা পৌনে নটা, জানি না কটা বাজে। তো চলো সাথে থাকো।
সাজুগুজু করে বেরোলাম বল্লভপুর মন্দিরের দিকে। এই হলো আমাদের বাড়ির সামনে আমাদের পাড়ার ঠাকুর। এরপর আমরা চললাম বল্লভপুর মন্দিরের দিকে। রাস্তায় যাওয়ার পথে এই একটা ঠাকুর দেখতে পেলাম।
বাইকে করে যাচ্ছিলাম, কানে হাত দিয়েছিলাম বলে ঠোঁটটা গেছে।
কোয়ালিটি নয় আর ইয়ে নয়।
আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই শ্রীরামপুর পৌরসভা, শ্রীরামপুর থানা, শ্রীরামপুর।
এখানে এত ভিড় যে এর থেকে ভালো ছবি আমি আর তুলতে পারলাম না।
I I
দুজনে বলো, দুজনে বলো।
Bye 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 bye. Subscribe করে কমেন্ট করে দেবে।